তো ভিউয়ার্স, 2 দিন আগে আমি আমার একটি মৌলিক গান এবং এই গানের টিউটোরিয়াল আপলোড করেছিলাম আমার আর্টিস্ট চ্যানেলে। আপনারা অনেকেই জানেন যারা ওই ভিডিওটা দেখেছেন, শিশিরের মন এই গানটা আপলোড করেছিলাম। সো আজকে আমি আরেকটা গান আপলোড করলাম। ওই দিন আপনাদের বলেছিলাম যে আমি মোটামুটি 4টার মতো গান নিয়ে, নতুন গান নিয়ে কাজ করছি। তার মধ্যে 4টা ডিফারেন্ট জনরার হবে, ডিফারেন্ট টাইপের অ্যাকচুয়ালি। সো কাইন্ডস অফ experiment বলতে পারেন। সো শিশির মনটা ছিল অ্যাকোস্টিক ট্র্যাক। আজকে যেটা হয়েছে এটা হচ্ছে EDM, ঠিক আছে? তো এটা গানের নাম হচ্ছে কাঁদে আসমান। এটা অনেকটা EDM স্টাইলে করার ট্রাই করেছি আমি, সিনথওয়েভ EDM। তো এই গানটার একটু শুনিয়ে দিচ্ছি আপনাদের ডেমো। ওকে, দেন আমরা হচ্ছে এটার প্রজেক্ট ফাইলটা রিভিউ করব।
কেন এই বিষণ্ণ গান, কেন কাঁদে আসমান, হারিয়ে ফেলা গোপন সুরে ভাঙা অভিমান, স্তব্ধ ছাড় দেয়া ছাড়া কত হারিয়ে ফেলা দিনের খোঁজে কাটছে আজ।
সো একটু পার্ট আপনাদের শোনালাম। চ্যানেলে যে গানটা শুনে আসবেন এবং অবশ্যই একটু কমেন্ট করে আসবেন আমার আর্টিস্ট চ্যানেলটায়। যারা সাবস্ক্রাইব করেননি অলরেডি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদেরকে সাপোর্ট পেলে নতুন নতুন কাজ করতে আরও উৎসাহ বাড়বে। সো মূলত হচ্ছে এটাই ছিল এর প্রজেক্ট, ঠিক আছে? এটাই ছিল এর project. Okay, mastering plugin on ছিল, that's why এরকম সাউন্ড করেছে। Let's see এটা দিয়ে আমরা কি করতে পারি। সো প্রথমত যেটা করার সেটা হচ্ছে যে এর প্রজেক্ট আমরা রিভিউ করবো, যেটা আমি কীভাবে এই প্রজেক্টটা আসলে তৈরি করেছি। এটা একটু EDM টাইপের প্রজেক্ট তো, সো এখানে আসলে একটু অটোমেশন অ্যান্ড একটু আর কি ওই টাইপের কাজকর্ম বেশি, রিভার্ব অ্যান্ড ডিলের খুবই বেশি মডিফিকেশন বা যেটা বলতে পারেন ডাইনামিক্সের কাজটা আসলে বেশি করা। সো এটা আসলে <clears throat> মূলত এটা শুরু হয়েছিল আমার এটা থেকে, ঠিক আছে? এটা দিয়ে এটা শুরু। অ্যান্ড বলে রাখি, এই প্রজেক্টের জন্য, মানে এই প্রজেক্টে যে এলিমেন্টসগুলো ব্যবহার করেছি আমি ইলেকট্রনিক্স বা সিন্থ টাইপের, অলমোস্ট মানে বেশিরভাগগুলোই নেক্সাস দিয়ে করা, নেক্সাস 5 দিয়ে করা। আর হচ্ছে বাকি আরও কিছু আছে যেগুলো আরও ডিফারেন্ট ডিফারেন্ট প্লাগইন আছে, <clears throat> যেমন সাইলেন্ট দিয়ে করেছি, সেরাম দিয়ে করেছি কিছু। অ্যান্ড then আচ্ছা, প্রথমত এইটা ছিল হচ্ছে এর মেইন মেলোডি, ঠিক আছে? সো এই যে মেলোডিটা দেখাই, নেক্সাস দিয়ে করেছিলাম। আচ্ছা, ওকে, এটাই ছিল এর মেলোডি। ওকে, অ্যান্ড then এটাকে কমপ্লিমেন্ট করার জন্য যেটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে এইটা। আর এটা সম্ভবত ছিল এইটা, ঠিক আছে? এটা মানে লেয়ারিং করা আছে অ্যান্ড then এগুলাতে ওই ফিল্টার করা আছে, সাইড চেইন করা আছে। এটা ভলিউম সাইড চেইন মেবি, আর এটা হচ্ছে ফিল্টার। সো এই দুইটা জিনিস আমি সর্বপ্রথম এখানে তৈরি করেছিলাম, ঠিক আছে, এই প্রজেক্টের জন্য। দেন এই দুইটার উপরে ভিত্তি করে আমার হচ্ছে আইডিয়াটা আসে, অ্যান্ড then ওই আইডিয়া থেকে আমি পুরো জিনিসটা কমপ্লিট করি, ঠিক আছে? অ্যান্ড then তারপরে যেটা আসে এটা হচ্ছে কেজ, হ্যাঁ। আচ্ছা, এগুলো মূলত হচ্ছে কর্ডস। সো নর্মালি আমরা যেভাবে কর্ডস ব্যবহার করি, এইটা হচ্ছে এই প্রজেক্টের কর্ড। আপনারা দেখতে পাচ্ছেন একটু আনইউজুয়াল কর্ড অ্যাকচুয়ালি। এখানে আমরা ই এবং E5 দেখতে পাচ্ছি, দেন হচ্ছে এখানে ডি মেজর দেখতে পাচ্ছি আমরা, আর হচ্ছে সেম স্কেলের কিছু নোটস। দেন এটা মূলত এভাবে সাউন্ড করে। That means এটাতে একটু চপিং করা আছে জিনিসটার মধ্যে একটা রিদমিক ভাইব ক্রিয়েট করার জন্য। অ্যান্ড নর্মালি EDM and আপনার হচ্ছে সিন্থ টাইপ যে সংগুলো আছে সেগুলোতে এরকম টাইপেরই আর কি কিজ ব্যবহার করা হয় অ্যাকচুয়ালি। সো এইটা হচ্ছিল আমার থার্ড এলিমেন্ট এই প্রজেক্টের জন্য আমি যেটা মানে করেছিলাম। সর্বপ্রথম ছিল এইটা, দেন এটার সাথে লেয়ারিং করেছিলাম প্ল্যাক দিয়ে, দেন কিজ অ্যাড করেছিলাম। সো এই চারটা জিনিস একসাথে যদি শুনি, সো এইভাবেই মূলত গানের স্টার্টিংটা শুরু হয়। চতুর্থ যে জিনিসটা আমি এই প্রজেক্টে ইউজ করেছিলাম সেটা হচ্ছে মূলত ড্রামস। সো এখানে এই ড্রামসটাও আমি নেক্সাস দিয়ে করেছি।
অ্যান্ড then হচ্ছে এটাতে একটু হালকা মডিফিকেশন করা আছে। সো এই ড্রামসের সাথে এখন পর্যন্ত যে তিনটা এলিমেন্ট দেখালাম, এই তিনটা এলিমেন্ট যদি আমি শুনি তাহলে এরকম শোনায় অনেকটা। যাই হোক, এখন এরপরে আমি যে এলিমেন্টসটা ব্যবহার করেছিলাম, আমি এটা ব্যবহার করেছিলাম। এখানে গিটার, কিন্তু এখানে এই যে গিটারটা আসলে দেখতে পাচ্ছেন, এটা কোনো কনভেনশনাল গিটার না। এটা মূলত হচ্ছে সাউন্ড ডিজাইনিং এর মূলত এটা মানে একটা অ্যাম্বিয়েন্ট টাইপের গিটার। সো আমার এটা কন্ট্যাক্টের কোন যেন একটা লাইব্রেরি থেকে আমি এটা ব্যবহার করেছিলাম। মানে এটা একটা সম্ভবত হ্যাভিয়ার সিটির কোনো লাইব্রেরি থেকে ইউজ করেছিলাম আমি এটা। এই টাইপের মানে, ঠিক আছে? এটা একটা অ্যাম্বিয়েন্ট ক্রিয়েট করে আরকি। এটা কোনো মেলোডিক না, কোনো আপনার হচ্ছে কর্ড না। এটা kind of ambient and percussive একটা রিদম ক্রিয়েট করে। ঠিক আছে? সো এটা সহ যদি শুনি, একটা জিনিস আপনারা ফলো করবেন। নরমালি আমার মানে এই প্রজেক্টে একটু মানে প্যানিং এর প্রচুর কাজ আছে। ঠিক আছে? লেফট রাইট, লেফট রাইট অনেক দিকে মানে একটা ডাইনামিক্স ক্রিয়েট করতে হচ্ছে। নাহলে যদি প্যানিংটা এই ধরনের প্রজেক্টে না করা হয়, সো এই ধরনের প্রজেক্টে যেটা হয় সেটা হচ্ছে যে অলমোস্ট সবগুলো এলিমেন্টারি ফ্রিকোয়েন্সি কাছাকাছি থাকে। সো সবগুলো ফ্রিকোয়েন্সি যদি মিডলে থাকে দেন সেগুলো ক্ল্যাশ করে জিনিসটার ক্লিয়ারনেস নষ্ট হয়ে যাবে, মাডি শোনাবে। এবং ইন্ডিভিজুয়াল যে এলিমেন্টস আছে, এই এলিমেন্টসগুলো ইন্ডিভিজুয়ালি কোনো মানে ভিন্নভাবে শোনার মতো কোনো ওয়ে থাকবে না। সো that's why panning এখানে খুব ইম্পর্টেন্ট ছিল। দেন এইটা ছিল আরেকটা প্ল্যাক, ঠিক আছে? দেন তারপরে আমি এটা অ্যাড করেছিলাম। সো এখন পর্যন্ত আমাদের তিনটা প্ল্যাকি টাইপ জিনিস হলো আর কি, হ্যাঁ? এটা। সো এগুলো ছিল হচ্ছে আমার প্রথম দিকের এলিমেন্টস। দেন আসে হচ্ছে আমার ওই ভাইব ক্রিয়েট করার জন্য অবশ্যই প্যাড অ্যাড করতে হয়। So it's normal warm pad. এটা সম্ভবত আমি সাইট্রাসের ওয়ার্ম প্যাডই ব্যবহার করেছিলাম এখানে। এফএল এর ডিফল্ট যে প্লাগইন সাইট্রাস আছে সেটার।
দেন এখানে ভায়োলিনের একটা সিঙ্গেল একটা নোটস প্লে করা হয়েছিল, যেটা আসলে একটু লেফট প্যানিং করা আছে, একটু সম্ভবত এটা সাইড চেইন করা আছে। রাইট, জাস্ট সিঙ্গেল একটা ভায়োলিনের নোটস, যেটা আসলে এখান থেকে শুরু হয় অ্যান্ড then পুরোটা জুড়ে প্লে হতে থাকে, ঠিক আছে? সো এখন পর্যন্ত যে এলিমেন্টসগুলো দেখলাম এগুলো মূলত এখান থেকে শুরু হয়, আমার ভোকাল যেখান থেকে শুরু হয় সেখান থেকে শুরু হয়। দেন কোরাসে এসে দুইটা এক্সট্রা এলিমেন্টস অ্যাড হয়, দুইটা না অ্যাকচুয়ালি তিনটা এক্সট্রা এলিমেন্টস অ্যাড হয়। সো সেগুলো দেখাচ্ছি। প্রথমত এটা একটা ভায়োলা। সরি, আমার কোনো একটা ভোকাল এখানে এসে প্লে হচ্ছে, কোনটা? এই যে এটা, এটা অফ। ওকে, এটা একটা ভায়োলা অ্যান্ড then এসে আরেকটা প্ল্যাক, এটা হচ্ছে এই প্রজেক্টের চতুর্থ প্ল্যাক, ঠিক আছে? আর এখানে তারপরের যে লেয়ার, এটা হচ্ছে বেস। এখানে দুই ধরনের বেস ব্যবহার করা হয়েছে। নর্মালি জাস্ট এটা হচ্ছে একটা বেস প্যাটার্ন, এটা বিট শো এমন শোনায়। আর শুরুর দিকে অর্থাৎ ইন্ট্রোতে আমি ব্যবহার করেছি জাস্ট সিঙ্গেল নোটের যে একটা কমপ্লিট কর্ড, ঠিক আছে? এখন আসি তারপরে এখানে কি আছে, এখানে শেষের দিকে আছে লিড। লিডে মূলত এটা একটা লিড যেটার সাথে আবার হোয়াইট নয়েজও আছে, মানে কম্বাইন্ড একটা প্রিসেট। সো এটা এখানে এভাবে প্লে হয়। আচ্ছা, সবগুলো তো এখানে আমি মিডি থেকে অডিওতে কনভার্ট করে নিয়েছি, বাট এখানে শেষের দিকে একটা অ্যাড করেছিলাম যেটা পরে মিডি থেকে অডিওতে কনভার্ট করা হয়নি, এটা আর কি শেষে অ্যাড করেছিলাম, প্রয়োজন মনে হয়েছিল পরবর্তী অ্যাড করেছিলাম। এটা অনেকটা এরকম সাউন্ড করে। এটা দেখতে পাচ্ছেন সেরাম দিয়ে ক্রিয়েট করা, ঠিক আছে? এটা সেরামের একটা লিড দিয়ে ক্রিয়েট করা।
এটা পরে শুনবেন যে আসলে এটা কেন অ্যাড করেছিলাম এবং এটা দিয়ে আসলে কি আসলে ইফেক্টস তৈরি হয়, হ্যাঁ? সেটা পরে আপনারা বুঝতে পারবেন। এই ছিল হচ্ছে আমার মোটামুটি হচ্ছে অ্যারেঞ্জমেন্ট সেকশন। আর উপরে দেখতে পাচ্ছেন কিছু আমার, মানে এগুলো মূলত আমার ভোকাল না, এগুলো মূলত আমি যখন এটা সুর করেছিলাম গানটা, সো সেই সুর করার হামিংগুলো, ঠিক আছে? হ্যাঁ, এগুলো। আর নিচে হচ্ছে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মূলত আমার ভোকাল প্রজেক্ট। সো মানে ভোকাল রেকর্ডিংয়ের যে স্ট্রাকচারগুলো আছে সেগুলো। তো এখন আমি আমার লিরিক্সটা আপনাদেরকে দেখাচ্ছি যে লিরিক্সটা আসলে কি কি বানিয়েছিলাম। সো এই যে দেখতে পাচ্ছেন এটা ছিল হচ্ছে আমার লিরিক্স। লিরিক্সটা ছিল হচ্ছে, শহর জুড়ে ছিল বৃষ্টি ভীষণ, আজ ভিজেছে মন জানো না, একাকী আজ এই বিষণ্ণ রাত কেন লাগছে হঠাৎ অচেনা। তারপরে হচ্ছে কোরাস, কেন এই বিষণ্ণ গান, কেন কাঁদে আসমান, হারিয়ে দূরে গোপন সুরে ভাঙা অভিমান। সো এখান থেকে আমি কাঁদে আসমান এই অংশটুকুকেই জাস্ট আমার গানের টাইটেল হিসেবে অ্যাড করেছি, কারণ আমি সার্চ দিয়ে দেখলাম এই টাইটেলে আর কোনো বাংলা গান নেই, আমি ইউটিউবে পেলাম না। সো আমার পুরো লিরিক্স থেকে এই জায়গাটা একটু ইউনিক ছিল, that's why আমি এইটা গানের টাইটেল হিসেবে অ্যাড করেছি, ঠিক আছে? সো যখন আমি সাবমিট করেছি ইয়াতে ডিস্ট্রিবিউটরে, তো যখন এগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাপ্রুভ হয়ে গেলে সবগুলো প্ল্যাটফর্মে অলরেডি চলে আসবে। তো আশা করি যে কাঁদে আসমান লিখে সার্চ দিলে একটা গানই পাওয়া যাবে। যাই হোক, এটা ছিল হচ্ছে লিরিক্স। অ্যান্ড then হচ্ছে পুরো রেকর্ডিং টেক্সটটা সেটা দেখতে পাচ্ছেন, ভোকাল রেকর্ডিং করা ছিল, ডিফারেন্ট ডিফারেন্ট ভোকাল। আর নিচে যে দেখতে পাচ্ছেন এই দুটো, এখানে ঠিক দুটো না, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট পার্ট আছে, এগুলো হচ্ছে সব রিভার্ব অ্যান্ড ডিলের অটোমেশন, ঠিক আছে? এখানে সিম্পল রিভার্ব অ্যান্ড ডিলে ব্যবহার করা হয়নি, cause EDM project and EDM প্রজেক্টে কখনো শুধু রিভার্ব ডিলে না, এখানে কখনোই কোনো কিছু স্টেবল থাকে না। এখানে সবসময় ফ্রিকোয়েন্সি থেকে শুরু করে ভয়েসিং, দেন রিভার্ব ডিলে সব কিছু অলওয়েজ আপ ডাউন আপ ডাউন, ওটা একটা ডাইনামিক্সের মধ্যে ওঠানামার মধ্যেই থাকে। তাহলে এর যে EDM ভাইবটা আছে সেটা ক্রিয়েট হয়, আদারওয়াইজ হয় না। সো এখানে এই ধরনের প্রজেক্টের জন্য আপনার ডিলে রিভার্ব সাইড চেইনিং খুবই ইম্পর্ট্যান্ট, এবং এটা সাইড চেইন জাস্ট হুদাই করলে হবে না, খুব প্ল্যানিং করে করতে হবে। সাইড চেইন এখানে শেষেও আছে, কী দিতে চাচ্ছেন, এটা কি সাইড চেইন করতে যাচ্ছেন, আপনার রিভার্ব ডিলেটা কী ধরনের করতে যাচ্ছেন সেটা সম্পর্কে আপনার একটা ক্লিয়ার আইডিয়া থাকতে হবে, দেন আপনি এই কাজটা করতে পারবেন, ঠিক আছে? দেন এখানে আমি ভোকালের যে পার্টটা স্টার্টিংটা শুরু করেছিলাম এইভাবে। আচ্ছা, আমি সবগুলো আরেকটা জিনিস দেখানো হয়নি, ইফেক্টগুলো আমার অডিওতে এখানে যে ইফেক্টগুলো ব্যবহার করেছিলাম আমি। সো এখানে ইফেক্ট বলতে শুরুর দিকে যদি বৃষ্টি নিয়ে গেন, সো আমি এখানে একটা বৃষ্টি রেইনিংয়ের একটা ইফেক্ট অ্যাড করেছিলাম, ঠিক আছে? এটা দিয়ে আমার ইন্ট্রোটা শুরু হয়, অন্যান্য সাউন্ডের সাথে এই রেইনিংয়ের সাউন্ডগুলো থাকে, বাকিগুলো শোনাচ্ছি একটু পরে। আর হচ্ছে নিচে হচ্ছে আমার কিছু ট্রানজিশন আছে।
এই দুইটা ট্রানজিশনই মূলত ব্যবহার করা হয়েছে, এখানে আর তেমন কিছু ব্যবহার করা হয়নি। এখন আসি সবগুলো এলিমেন্টস আনমিউট করে দিই, দিয়ে এখন শুরু থেকে দেখি এটা কীভাবে স্টার্টিং হয়, ঠিক আছে? তো এভাবে মূলত এর স্টার্টিংটা হয়। স্টার্টিং হওয়ার পরে দেন যখন ভোকালটা আসে, এই জায়গায় এসে ভোকালটা শুরু হয় বাকি এলিমেন্টস সহ।
শহর জুড়ে ছিল বৃষ্টি ভীষণ, আজ ভিজেছে মন জানো না।
সো এই যে গ্যাপটুকু যে শুনলেন, এটুকুর জন্যই মূলত আমার এখানে ডিলে ইয়া করে দেওয়া আছে, যেন এই গ্যাপে ডিলেটা প্লে হয়। আচ্ছা যাক, এটা বিষয় না। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা এখন যেটা শুনছেন এটা কিন্তু মাস্টারিং আউটপুট না, এটা মিক্সিং আউটপুট। মূলত মাস্টারিং আউটপুটটা আপনারা আমার চ্যানেলে যে শুনে আসবেন ফাইনাল আউটপুটটা, এটা অনলি মিক্সিং। মাস্টারিং প্লাগইনগুলো অফ করা আছে। দেন এটা ছিল আমার হচ্ছে আপনার হচ্ছে ভার্স। সো ফার্স্ট ভার্স এখানে দুইটা প্যাটার্নই সেম সুরে। দেন এখান থেকে কোরাস শুরু হয়, আর কোরাসে আমার অডিও লেয়ারিং করা আছে, এখানে দুইটা লেয়ারিং করা আছে। এটা হচ্ছে লিড ভোকাল, যেটা এটা।
কেন এই বিষণ্ণ গান, কেন কাঁদে আসমান হারিয়ে দূরে।
দেন আমি এখানে যে কোরাসটা অ্যাড করেছি এটা একটা সিঙ্গেল ভোকাল, কিন্তু এই ভোকালটার মধ্যে অনেকটা প্রসেসিং করা আছে, যে প্রসেসিংগুলো হচ্ছে
কেন এই বিষণ্ণ গান, কেন কাঁদে আসমান?
সো এই যে রোবোটিক্স যেটা শুনলেন এগুলো অনেক প্রসেসিং করা আছে। এই জিনিসটা মূলত যেহেতু যে বললাম আমি একটা মানে রেট্রো সাইবার পাঙ্ক টাইপের একটা মানে ফিল নিয়ে আসার ট্রাই করেছিলাম। সো that's why এর মধ্যেও কিছু মানে ইফেক্ট আছে, ঠিক আছে? এই প্রজেক্টটা যে মাইন্ডসেট থেকে ক্রিয়েট করা, ওই মাইন্ডসেটের ওই ধরনের ইফেক্ট টিফেক্ট কিছু রাখতে চেষ্টা করেছি, কজ এক্সপেরিমেন্ট আর কি, বুঝলেন? সব কিছু নতুন নতুন জিনিস ব্যবহার করা আর কি করতে হবে, করে দেখতে হবে।
কেন এই বিষণ্ণ গান, কেন কাঁদে আসমান হারিয়ে দূরে।
গোপন সুরে ভাঙা অভিমান, স্তব্ধ ছাড় দেয়া।
সো এভাবে প্লে হয়। শেষে এসে এই জায়গায় এসে যে বললাম যে মিডিটা কেন অ্যাড করেছিলাম পরে, এটা শুনুন এখানে কি হয় আসলে। সো এখানে আমি যে হামিংটা করেছিলাম এটা মূলত আমার মিডল পার্টের যে ইন্টারভালটা থাকে, যেখানে আমি ইনস্ট্রুমেন্টাল সেকশনটা ক্রিয়েট করি ওখানে তো আমি এই মেলোডিটা ক্রিয়েট করেছি এবং মেলোডির সাথে ভোকালটা এখানে কমপ্লিমেন্ট করার জন্য। সো প্রথমে মেলোডিটা ক্রিয়েট করিনি, প্রথমত ভোকালটা ছিল, ভেবেছিলাম যে অনলি ভোকাল দিয়ে দেবো, দেন দেখলাম যে ভোকালের সাথে যদি একটা মেলোডিক কম্বিনেশন দেওয়া যায় এখানে, তাহলে এটা অনেকটা বেটার রেজাল্ট আর কি দেয়। সো that's why এটা পরে আমি অ্যাড করেছিলাম। সব প্রজেক্ট মানে ভোকাল ইভেন এটা ভোকাল রেকর্ড করার পরে এটা অ্যাড করেছি আমি, ঠিক আছে? ওটা আমার প্ল্যানিংয়ে ছিল না, এই কারণে এটা এখন এই অবস্থায় আছে, এটা অডিওতে কনভার্ট করিনি। সো ওটা ওই অবস্থায় রেখেছি, ওইভাবেই ইয়ে করেছি। আর তারপরে এখান থেকে আবার গানের এটা মূলত এটা ছিল এখন পর্যন্ত ফার্স্ট হাফ, অর্থাৎ প্রথম যে অর্ধেক, মাঝখানে এইটুকু হচ্ছে আমার যে ইন্টারভালটা ছিল মেলোডিক, দেন এখান থেকে আবার এটা এন্ডিং। সো এন্ডিংয়ের ক্ষেত্রে ওই সেম লিরিক্সই রেখেছি, জাস্ট ইয়াটাই। এখানে লিরিক্স সেম থাকলেও এখানে দু একটা ওয়ার্ডের কথার পরিবর্তন আছে, শব্দের পরিবর্তন আছে, ঠিক আছে? এবং এখানে গাওয়ার স্টাইল যে আছে, ধরনের পরিবর্তন আছে, টানের পরিবর্তন আছে, ঠিক আছে? এখানে আমরা শুনে বুঝতে পারবেন। দেখুন এই যে আসমান যে কথাটা, এটা কিন্তু ফার্স্ট হাফে জাস্ট সিম্পল আসমান ছিল, কিন্তু এখানে এটা কিন্তু অনেকটা মানে ইয়ে করে বলা আছে। শোনাচ্ছি, এই যে এখান থেকে ওইটা প্রথম অর্ধের আসমান, এটা সেকেন্ড। তো এখানে প্রথম অর্ধে আবার আমি লেয়ারিং করেছিলাম ডাবল ভোকাল দিয়ে, ওই যে রোবোটিক সাউন্ড দিয়ে। সেকেন্ড হাফে কিন্তু আবার সেই লেয়ারিংটা করিনি, এখানে জাস্ট সিম্পল রেখেছি, ঠিক আছে? সো মানে ওই লেয়ারিংটা এখানে যদি করতাম জিনিসটা বোরিং হয়ে যেত, সেম সেম মনে হতো যে হ্যাঁ ওটাই তো শুনলাম একটু আগে, বাট এখানে ওটা করিনি, এখানে জাস্ট লিড ভোকালটা রেখেছি এবং স্টাইলিংয়ের পরিবর্তন হয়েছে, সিঙ্গিং স্টাইলে।
কেন কাঁদে আসমান, হারিয়ে গোপন সুরে ভাঙা অভিমান
দেন এখানে
ছাড় দেয়া, কান্না ছাড়া কত হারিয়ে ফেলা।
আচ্ছা, এখন এন্ডিং পার্টটায় আসি যে এন্ডিংটা আসলে কিভাবে আমি ক্রিয়েট করেছি এখানে। এইভাবে পুরো জিনিসটা আসলে এন্ডিং হয়ে যায়, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে মোটামুটি এই প্রজেক্ট যে আছে প্রজেক্টটার কি বলবো ডিকনস্ট্রাকশনের রিভিউ, যেটা আসলে আমি কীভাবে কীভাবে ক্রিয়েট করেছিলাম। প্রজেক্টটা মোটামুটি হেভি হয়ে গেছে আর কি। তারপরেও কমপ্লিট মানে আমি বেশি সময় দিইনি প্রজেক্টে, কারণ আমার হাতে আরও কাজ আছে। আমি যদি একটা প্রজেক্ট নিয়ে এটা যদি নিয়ে আমি আরও হয়তো বা 1-2 দিন কাজ করলে আমার হয়তো বা এতে আরও অনেক এলিমেন্টস অ্যাড করে জিনিসটা মানে আরেকটু সুন্দর করা যেত। বাট আমার মোটিভ সেটা না, আমার মোটিভ হচ্ছে একটা প্রজেক্ট নিয়ে এক সপ্তাহ পরে না থাকে, এক সপ্তাহে দুইটা প্রজেক্ট, কারণ জাস্ট কোয়ান্টিটি ম্যাটার্স আমার জন্য। কারণ আমার টার্গেট আছে একটা, যে আমার যে চ্যানেলটা মানে আর্টিস্ট চ্যানেলটা আছে সেখানে আমি মানে এই বছরের মধ্যে আমার প্ল্যান ছিল যে এই বছরের স্টার্টিংয়ে যখন আমি প্রথম গানগুলো আপলোড করি যে আমি মিনিমাম এই বছরের মধ্যে 10 থেকে 12টা ইয়ে করবো, কিন্তু আমি করতে পারিনি। সো এন্ড অফ বছর শেষ হয়ে গেল, তারপরে হচ্ছে এন্ড অফ the ইয়ারে এসে মনে হচ্ছে যে সব মিলে কত 7টা 6টা 7টা আর কি করেছি। সো অ্যাট লাস্ট 10টা দেওয়ার মানে উচিত ছিল বা 10টা দেওয়ার প্ল্যান ছিল। সো সব কিছু যদি ঠিকঠাক থাকে, আমি যদি সব ঠিকঠাক থাকে তাহলেই হয়তোবা নেক্সট ইয়ারে আমি চেষ্টা করব 20টা বা 25টা টোটাল কমপ্লিট করার আর কি। এই 7টা 8টা, আর বাকি যদি নেক্সট ইয়ারে 10-12টা নিউ সং ক্রিয়েট করতে পারি ডিফারেন্ট ডিফারেন্ট জনরার, দেন অলমোস্ট 20+ ইচ্ছা আছে। সো আপনারা সাথে আছেন, দেখবেন যখন কাজ করবো তো ভিডিও আপলোড করবো, সেগুলো নিয়ে কথা হবে, ভিডিও তৈরি হবে, আপনারা শুনবেন অনেকেই, এবং আপনাদের মন্তব্য মতামত অবশ্যই আমি আশা করি। কজ যেহেতু একাই সব কিছু করি, নিজে একাই লিখি, একাই শুরু করি, একাই মিউজিক করি, একাই গাই। সো একটা ব্যক্তির পক্ষে একা আসলে সব কিছু করা সম্ভব, কিন্তু সব কিছু বেস্টটা দেওয়া সম্ভব না। কজ একজন মানুষ সব বিষয়ে এক্সপার্ট হতে আসলে পারে না। চেষ্টা করলে সে করতে পারে, কাজ চালাতে পারে, বাট আসলে সব বিষয়ে এক্সপার্ট হওয়াটা হয়তো সম্ভব হয় না। That's why কিছু ল্যাকিংস থাকে, কাজে কিছু ভুল থাকে, কিছু হয়তো আরও বেটার করার মতো সুযোগ বা অপরচুনিটি থাকে যেগুলো আসলে হয়ে ওঠে না। এই হচ্ছে বিষয়। ভিডিওটি কেমন লাগলো? অনেকক্ষণ প্রায় 25 মিনিটের ভিডিও হয়ে গেছে। আশা করি কমেন্টে জানাবেন এবং নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো যাবার আগে আমার কোর্স সম্পর্কে ইনফরমেশনটা আবার দিয়ে যাই যে আমার মিউজিক প্রোডাকশন কোর্স চালু আছে। যারা ইন্টারেস্টেড তারা নতুন করে কোর্স শুরু করতে পারেন। এই বছরে ভাবছি ব্যাচ শুরু করব, সো সেটা নিয়ে আমি জানিয়ে দিব। হয়তোবা ব্যাচে স্টুডেন্ট আসলে হওয়াটাই বিষয়, আমরা সবাই সবসময় সব টাইমিং মেলানোটা সমস্যা। বাট ব্যাচে করলে কিছু সুবিধা হতো আমার জন্য যে আমি এক টাইমিংয়ে অনেককে একসাথে করতে পারতাম এবং যারা শিখতো তারা মোটামুটি রিজনেবল প্রাইসে কোর্সে এনরোল করতে পারতো লাইভ ক্লাসে। সো দেখি আমি আমার স্টুডেন্টদের ব্যাচের চাহিদা অনুযায়ী হয়তোবা শুরু করব। ব্যাচ চালু করার আগে এক মাস সময় হাতে নিয়ে এক মাস সময়ের মধ্যে ব্যাচে ফুলফিল করে ফিল আপ করে দেন শুরু করব। আপাতত ততদিন পর্যন্ত সিঙ্গেল লাইভ ক্লাস চলতে থাকবে। তো যারা এনরোল করতে চান তারা এনরোল করতে পারেন। আশা করি মিউজিক প্রোডাকশনের অনেক কিছু আপনারা শিখতে পারবেন। ধন্যবাদ।